আজকে প্রায় একটা মাস ধরে আমার ছোট ননদ পাগল বানিয়ে ফেলতেছে ঢাকায় যাওয়ার জন্য। তো মানে আমি ওকে বলছিলাম যে আমি ঢাকায় যাব বা যেতে পারি, দুজনে মিলে ঘুরবো ফিরবো, মানে এমন কিছুই বলছিলাম। আর সেটার জন্য এসে প্রত্যেক দিন অনেকবার ফোন দিতেছে, ফোন দিয়ে বলতেছে যে আপনি কবে আসবেন, আপনি কিন্তু বলছিলেন আসবেন, এখন আসেন না কেন, বা অনেক কিছু। তো প্রত্যেক দিনও অনেকগুলা কলের মধ্যে এই কথাটাই বেশি বলে আর কি। কিন্তু আমি তাকে অনেক বাহানা দিয়ে মানে অনেক কিছু বলে বলে বলতেছি যে মানে দেখি আসবো বা হ্যান ত্যান। আজকে ফাইনালি বলতেছে আমি আসবো না। তখন অনেক কষ্ট পাইছে হয়তো, বা কান্না কান্না ভাব। তো বলতেছে যে এটা ঠিক না, এমন করেন, এই সে অনেক কিছু বলতেছিল। আমি তো ওকে অনেক বাহানা দিতেছিলাম যে এই কারণে যাব না, ওই কারণে যাব না। আসলে কি জানেন, বাহানা টাহানা কিছুই না, আমি চাইলেই যাইতে পারি। কিন্তু যখনই আমি নিজের মন মানে আমি এই পর্যন্ত যে যাব না তা না বলিও নাই, মানে আমি আমার মনরে যখনই আমি স্থির করি যে আমি অমুক দিন যাব, অমুক দিন যাব বা যাব, কিন্তু মানে নিজের মানে পুরোপুরি স্থিরই করতে পারি না। যখনই স্থির করি তখনই মনে হয় যে আমি ওই জায়গাটাতে কিভাবে যাব, ওই জায়গাটাতে আমি কিভাবে ফেস করব। মানে মনে হয় যে চারদিকে একজনরে আমি দেখব, ওই জিনিসটা আমি কিভাবে দেখতে পারবো। তারপর হচ্ছে আমি যে বাসায় যাব, আগে যখন একবার গিয়েছিলাম তখন আপনার 15 দিনের মতো ছিলাম, তখন ওই প্রত্যেকটা দিন ওই বাসায় আসতো শুধু আমাকে দেখার জন্য, আমার বাচ্চাটাকে দেখার জন্য। মানে আসতো, এসে অন্তত সারাদিনটা ঘন্টাখানেক থেকে যাইতো। মানে আমি যে ওই বাসাটাতে পাড়া দিব বা থাকবো বা একটা দিন থাকবো, আমার তো মনে হয় যে ওই মানুষটা তো আর আসবে না, আমার ভাইটা তো আর আসবে না, আমার ভাই তো আমারে দেখতে আসবে না, কোনো বাহানা দিয়ে আসবে না। আমি যে মানে বাসার নিচে যে কোথাও যাব ঘুরবো, ওই এলাকাটা পুরোটা জুড়েই মনে হবে যে আমার ভাইটা আছে, ভাইটা আছে। আল্লাহর কাছে অনেক ভালো থাক ভাই, আর অপেক্ষা কর।